হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো আজ আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন এক ব্লগ নিয়ে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি গ্রামীণ এলাকায় প্রাথমিক চিকিৎসা পরিষেবা দিয়ে থাকি এবং যারা খুবই গরিব এবং দুস্থ পরিবার তাদের আমি বিনা পয়সায় চিকিৎসা পরিষেবা দিয়ে থাকি এবং আপনাদের ভালোবাসায় আরও জিনিসটা এগিয়ে নিয়ে যেতে পারছি। তাই বন্ধুরা, আজকে আমি যে গ্রামে থাকি বা যে গ্রামের মানুষদের নিয়ে চিকিৎসা পরিষেবা দিয়ে থাকি সেই গ্রামের মানুষদের এবং তাদের জীবন জীবিকা নিয়ে একটা ছোট্ট একটা ব্লগ তৈরি করেছি। অবশ্যই সবাই সেই সবটি দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে জানাবেন। তাই বন্ধুরা, আসুন ভিডিওটা দেখা যাক। ছোট্ট এই জীবন, কিন্তু জীবনে চলার পথগুলো যেন দীর্ঘ থেকে দীর্ঘতর। জীবনে আরেক নাম ব্যস্ততা, আর এই ব্যস্ততার আরেক নাম হলো জীবন। কিন্তু নতুন শিখরে পৌঁছানো, আসলে সত্যি বলতে জীবন যে কী তা আমার জানা নেই। তবে আমরা প্রতিনিয়ত জীবনের জন্য ছুটছি, প্রতিনিয়ত ছুটছি জীবনে ভালো কিছুর জন্য, ভালো কিছু পাওয়ার জন্য। আমরা ব্যক্তি জীবনে যেটা যেটার সাথেই পরিচিত কিংবা পেশাগতভাবে জীবিকা নির্বাহ করছি, মূলত আমি সেটিকেই জীবন বলি। সেটা হোক সাধারণ কৃষক থেকে শুরু করে একজন চাকরিজীবী কিংবা বড় বড় ব্যবসায়ী কিংবা না আমি নামি দামি মানুষ, সবাই এই জীবন জীবিকার জন্য ছুটছি। তাই তো প্রকৃতি অর্থে আমি সকল পেশার মানুষকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধার এবং স্যালুট, যে যারা জীবন জীবিকার জন্য প্রতিনিয়ত নিজের অক্লান্ত পরিশ্রম দিয়ে চলছে। বর্তমানে শীতের শেষ মুহূর্তে চলছে, ছয়টি ঋতু বিরাজমান, আর এই ঋতুর প্রকৃতি নির্বাক সৃষ্টি তা আসলে আমাদের লক্ষ্য করি। বিশেষ করে শীতের শেষ দিকে মানুষের যে ব্যস্ততা, আমি মূলত সেই ব্যস্ততাকে তুলে ধরছি আজকের ব্লগে। যদিও আমরা ব্যক্তি জীবনে সবার নিজের পেশার সাথে জড়িত, ঠিক যেমন শহরে মানুষ শিল্প কারখানা, ব্যবসায়ী, চাকরিজীবী সব মিলে শহরে মানুষের এটাই ব্যস্ততা জীবন। আর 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 একদিকে একদিকে গ্রামে মানুষ প্রতিনিয়ত মাথা ঘাম পায়ে ফেলে ঝড় বৃষ্টি সব কিছুকে অপেক্ষা করে সোনার ফসল ফলায়, যা দেশের জন্য, দেশের মানুষের জন্য বেঁচে থাকার জন্য এক চরমপন্থা হিসেবে কাজ করে। এই দিক থেকে আমি প্রত্যেকটি পেশার মানুষকে একজন যোদ্ধা হিসেবে মনে করি। এই বর্তমান সময়ে গ্রামের মানুষের ব্যস্ততা জীবনধারা নিয়ে আজকে ব্লগটা আমি তৈরি করেছি। তাই বন্ধুরা, বর্তমান সময় শীতের শেষ মুহূর্তে যেই ব্যস্ততার সময় প্রতিনিয়ত বাড়ছে, কারণ নতুন ধান ফলানো হচ্ছে, এখানে ধান রোপণ করা হচ্ছে। সেই ধান ফলিয়ে যে ধান বাড়িতে ঘরে আনার যে আনন্দ এবং শীতের শাকসবজি চাষ, এছাড়া গ্রামের কৃষকগণ এসব নিয়ে প্রতিনিয়ত ব্যস্ততার সাথে কাজ করে চলছে। আসলে গ্রাম মানেই ফসল আর ফসল। যে বর্তমান সময়ে কথা বলা যাক, নতুন ধান ঘরে ওঠা মাত্রই গ্রামের মানুষগুলো নবান্ন উৎসব উদযাপন, সেই সাথে আত্মীয় স্বজনদের ডেকে এনে নতুন ধানে ভাত খাবার যে এক আনন্দ, সেগুলো আসলে গ্রামের মধ্যেই উপভোগ করা যায়।
যা হোক, মূলত আমি এইসব নিয়ে আজকে ব্লগটি উপস্থাপন করলাম। আসলে গ্রামের মানুষ হোক কিংবা শহরের মানুষ, আমরা সবার নিজেই পেশাগত বা কর্মজীবন নিয়ে ব্যস্ততা জীবন অতিবাহিত করি। সে দিক থেকে আমরা কে পিছিয়ে নেই, সবাই আমার তাদের সেই দিক থেকে আমরা পিছিয়ে নেই। তাদের নিজের জীবন জীবিকার জন্য কোনো না কোনো কর্মজীবনকে বেছে নিয়েছি। তাই আমাদের সবার উচিত সব শ্রেণি পেশার মানুষকে শ্রদ্ধা ভরে সম্মান করা। তাহলেই আমাদের ব্যক্তি জীবনে প্রতিটি পেশাগত মানুষের জীবনের সাথে একটি উৎসাহ উদ্দীপনা কাজ করবে। দিন শেষে জীবনযাপন করার জন্য সবার প্রয়োজন। সেখানে ছোটো বড়ো ধনী দরিদ্র যে মানুষ হোক না কেন, সবাই ব্যস্ততা জীবনের পরেও একটি সুন্দর জীবন চায়, সেটা হোক শ্রদ্ধা ভরে সম্মানের সাথে। এই তো ছিল আজকে গ্রামের মানুষের ব্যস্ততা জীবনযাপনের একটা আমার ছোট্ট একটা কন্টেন্ট। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে, এমনটা আশা প্রত্যাশা করি। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের ভিডিওটা। এবং আপনাদের ভালোবাসায় আমি যে প্রাথমিক চিকিৎসা করছি বিনা পয়সায় গ্রামের মানুষদের, আপনাদের ভালোবাসায় আরও এগিয়ে নিয়ে যেতে চাই জিনিসটাকে, তাই সকলেই পাশে থাকেন।